নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই আপডেটটি হলো এটাই যে সমস্ত প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষককে টেট কোয়ালিফাইড করতে হবে, এমনই অর্ডার সুপ্রিম কোর্টের। যদিও রিভিউ পিটিশন দাখিল হয়েছে, রিভিউ পিটিশনে কীরকম আপডেট আসে সেটার দিকে সবাই তাকিয়ে বসে আছে। কিন্তু দীর্ঘদিন চাকরি করার পর যদি আবার টেট দিতে হয় তাহলে সেটা অনেকটাই যন্ত্রণার। এখন সেই যন্ত্রণার মাঝেই 2011 সালে যে আপার প্রাইমারী টেট হয়েছিল, 2012 সালে যে প্রাইমারী টেট হয়েছিল, সেই টেট কতটা বৈধভাবে হয়েছিল, কতটা NCTE রুলস অনুযায়ী হয়েছিল, এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছে। এবং এই সব ক্ষেত্রে যদিও কোনোভাবে কেউ অভিযোগ করেনি, কিন্তু 2012 টেটকে নিয়ে অলরেডি অনেকে অভিযোগ করেছে এবং সেটা অনেক ক্ষেত্রেই বিচারপতিরা 2012 টেটকে বৈধতা দেওয়ার দিকেই এগিয়েছে। কিন্তু বিচারপতিরা এটাও বলেছে যে NCTE গাইডলাইন মেনে কিন্তু 2012 টেট হয়নি, যেটা NCTE গাইডলাইন প্রকাশ করেছিল 2011 সালের ফেব্রুয়ারি মাসে। কিন্তু ওই গাইডলাইন প্রকাশ করার পরও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন 2012 সালে বা 2011 সালে যে প্রাইমারি এবং আপার প্রাইমারী টেট নিয়েছিল, সেই টেট কিন্তু এনসিটির গাইডলাইন অনুযায়ী হয়নি। আপার প্রাইমারির ক্ষেত্রে বাংলা, ইংরাজি এবং চাইল্ড ডেভেলপমেন্ট মিলিয়ে 90 এবং সোশ্যাল স্টাডিজ বা ম্যাথামেটিক্স সায়েন্স মিলিয়ে 60, মোট 150 নম্বরে টেট পরীক্ষা হওয়ার কথা ছিল। কিন্তু সেই 150 নাম্বার 1.5 ঘন্টার মধ্যে পরীক্ষা নিতে হতো, কিন্তু এইখানে 90 নাম্বারের পরীক্ষা নেওয়া হয়েছে। আবার 12-র যে প্রাইমারী টেট হয়েছে সেখানেও 90 নাম্বারের পরীক্ষা নেওয়া হয়েছে এবং এইখানেও তাই 2.5 ঘন্টা সময় দেওয়া হয়েছে। 150 নম্বরের ক্ষেত্রে 1.5 ঘন্টা সময় দেওয়ার কথা। তাই 2011 সালের যে NCTE গাইডলাইন, সেই গাইডলাইন মেনে কিন্তু 2012 সালের প্রাইমারী টেট, 2011 সালের আপার প্রাইমারী টেট কিন্তু হয়নি। তারপরেও কোর্টের নির্দিষ্ট অর্ডারে আপার প্রাইমারিতে যে টেট 2011 সালে হয়েছিল, সেই টেটকে কেন্দ্র করে বর্তমানে নিয়োগ প্রক্রিয়া চলছে। ভবিষ্যতে দেখার বিষয় যে এই 2011 এবং 2012-র প্রাইমারি এবং আপার প্রাইমারী টেট যারা পাস করেছে তাদেরকে ভবিষ্যতে টেট পরীক্ষা আবার নতুন করে দিতে হয় না এই টেট বৈধ হিসাবে বৈধতা পায়, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। যদিও এটা কোনো আতঙ্কের নয় বা আতঙ্কের পরিবেশ তৈরি করাটাও কাজ নয়, কিন্তু মুশকিল হচ্ছে যে এই রকমই সোশ্যাল মিডিয়াতে এবং আইনজীবী মহলে বিভিন্ন রকমভাবে এই দুটো টেটকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন করছে যে এই দুটো টেট 2011 সালের যে এনসিটি গাইডলাইন, সেই গাইডলাইন মেনে কিন্তু পরীক্ষা হয়নি। তার পরবর্তী যত টেট হয়েছে সব 150 নম্বরের হয়েছে। আপার প্রাইমারি 2015-র ক্ষেত্রে 150 নম্বরের পরীক্ষা হয়েছে, কিন্তু 2012 এবং 11-র ক্ষেত্রে 90 নম্বরের পরীক্ষা হয়েছে। তো দেখা যাক, যাতে করে যারা চাকরি পেয়ে গেছে এই টেটগুলোকে বৈধ বলে গণ্য করে যাতে করে আর যাতে তাদেরকে টেট দিতে না হয়, সেটাই আমি মনে প্রাণে চাইব। কিন্তু যদি অবৈধরূপে গণ্য করা হয় তাহলে কিন্তু সেই দায়ভার স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের উপরই চাপবে, কারণ তাদের ভুলের জন্যই আজকে যারা শিক্ষকতা করছে তাদেরকে বিপদে পড়তে হতে পারে। 2011 সালের ফেব্রুয়ারি মাসে যে এনসিটি গাইডলাইন প্রকাশ করেছিল সেই হিসাবে টেট নেওয়াই দরকার ছিল।